হ্যালো ব্রিয়ান, পশ্চিমবঙ্গে SIR চালু হয়ে গেল, ভোটার তালিকা ফ্রিজ হয়ে গেল, আর কিছু করতে পারবেন না। SIR নতুন নিয়ম চালু হলো। 2002 সালে নাম না থাকলে কি করবেন বা থাকলে বা কি করবেন, কোন সালে জন্ম হলে কি কি কাগজ লাগবে, কাদের কোনো কাগজ লাগবে না, কবে শুরু হবে, কবে শেষ হবে, আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, 2002 থেকে 2004 সাল এই সময়কালে যে রাজ্যে SIR হয়েছে সেই অনুযায়ী ভোটার তালিকায় নিজের অথবা বাবা মায়ের নাম থাকলেই হবে, তাহলে আর নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে না। মানে 2002 থেকে 2004 সালে ভোটার লিস্টে যদি আপনার বা আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে নাগরিকত্বের কোনো প্রমাণ দেখাতে হবে না। বাংলার ক্ষেত্রে যেমন 2002 সালে তালিকা প্রযোজ্য, কিন্তু যদি সেই ইলেকটোরাল রোলে নাম না থাকে তখন কি হবে? তখন দেখা হবে 2003 সালের খসড়া তালিকায় নাম আছে কিনা, আর তারপরও জানতে চাওয়া হবে ওই সময় সংশ্লিষ্ট ব্যক্তি কোথায় ছিলেন এবং সেই ঠিকানা সহ অন্য প্রমাণপত্র দেখাতে হবে ভোটারকে। যদি 2002 সালে নাম না থাকে, 2003 সালে খসড়া তালিকায় নাম থাকে, তাহলে আপনি এর আগে কোথায় ছিলেন এবং তার ডকুমেন্ট সম্পূর্ণ চাওয়া হবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সোমবার বাংলা সহ 12 রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে special intensive revision SIR ঘোষণা করার পর এই শর্ত প্রদান হয়ে দাঁড়ালো। সোমবার রাত 12টা থেকে বাংলা সহ রাজ্যগুলিতে ভোটার তালিকা ফ্রিজ হয়ে গেল, অর্থাৎ ভোটার তালিকায় আপাতত কোনো সংযোজন বিয়োজন হবে না। মানে সোমবার রাত 12টা থেকে ভোটার তালিকা ফ্রিজ হয়ে গেছে, এখন আপনারা ভোটার কার্ডের সংশোধন বা বিয়োজন কিছুই করতে পারবেন না। মঙ্গলবার থেকে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া সংশোধিত ভোটার তালিকা। সেই তালিকা সংক্রান্ত অভিযোগ, নালিশ, আবেদন, শুনানি ও নথিপত্র জমা দেওয়ার পর্ব সমাপ্ত হলে 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। মানে হচ্ছে 9 ডিসেম্বর খসড়া একটা ভোটার তালিকা প্রকাশ করা হবে, সেখানে যদি কোনো ভুল থাকে আপনারা সংশোধন করতে পারবেন এবং 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। 4 নভেম্বর শুরু হয়ে যাচ্ছে বাড়ি বাড়ি ভোটারদের কাছে যাওয়ার কাজ। বুথ লেভেল অফিসাররা BLO প্রতিটি পরিবারের কাছে গিয়ে enumeration form দেবেন। সেই আবেদনপত্র পূরণ করে স্বাক্ষরিত ফর্ম দিতে হবে বিএলওদের কাছে। ভোটার তালিকার অনলাইন লিঙ্ক খুলে যদি দেখা যায় সেখানে সংশ্লিষ্ট ব্যক্তির নাম রয়েছে এবং সব তথ্যে 2025 সালের মতো, তাহলে তৎক্ষণাৎ অনুমোদন দিয়ে দিবেন BLO। মানে আপনাদেরকে বাড়ি বাড়ি enumeration form দিবে, সেই ফর্ম আপনাদেরকে ফিল আপ করে বিএলওদেরকে দিতে হবে এবং 2025 সালের সঙ্গে যদি মিলে যায় তাহলে আপনারা অনুমোদন পেয়ে যাবেন। সমস্যা তখনই যদি 2002 সালের তালিকায় নিজের ও বাবা মা কারো নাম না পাওয়া যায়, তখন দেখাতে হবে নাগরিকত্ব সংক্রান্ত প্রমাণপত্র। যদি 2002 সালে আপনার নাম না থাকে তাহলে নাগরিকত্ব আপনাকে প্রমাণ করতে হবে। এখানেই শেষ নয়, এমন নথি দেখাতে হবে যেখানে ভারতের জন্মের প্রমাণ মেলে। এসবও যদি না থাকে তাহলে বাড়িতে নোটিশ আসবে। আধার কার্ড ছাড়াও যে কোনো একটি সহায়ক নথি পেশ করতে হবে। মানে আধার কার্ড ছাড়াও আপনাকে যে নথি দিয়েছে, যে লিস্ট দিয়েছে, সে লিস্টের মধ্যে অন্ততপক্ষে একটা আপনাকে দেখাতে হবে। জ্ঞানেশ কুমার স্পষ্ট জানিয়েছেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, নিছক পরিচয়পত্র। নির্বাচন কমিশনের বক্তব্য, যে 11 রকম নথি তথা প্রমাণপত্রের তালিকা দেওয়া হচ্ছে সেটা এতটাই সম্প্রসারিত যে নথিগুলি অন্তত একটা কারো কাছে থাকবে না, এটা অসম্ভব। মানে 11টা নথি দিয়েছে, সে নথির মধ্যে যে কোনো একটা আপনাদেরকে দেখাতে হবে। আধার কার্ডটা প্রযোজ্য না, আধার কার্ড দিতে হবে, সঙ্গে 11টা নথির মধ্যে যে কোনো একটা দিতে হবে।
কারণ স্থানীয় প্রশাসনের ইস্যু করা সার্টিফিকেটও গ্রহণযোগ্য। খসড়া তালিকায় প্রকাশের পর যদি ভোটার তালিকার নাম না থাকে তাহলে জেলাশাসকের কাছে আবেদন করতে হবে। সেখানে সন্তুষ্ট না হলে দ্বিতীয় আবেদন রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসারের কাছে। যাদের নাম একাধিক স্থান অথবা রাজ্যের ভোটার তালিকায় রয়েছে, জ্ঞানেশ কুমারের সতর্কবার্তা, তারা আইনত অপরাধী। অতএব যদি কেউ দুই ঠিকানায় দুই enumeration form পেয়ে থাকেন, তিনি যেন যে কোনো একটি ফর্ম পূরণ করেন এবং বিএলওকে জানিয়ে দেন। আপনার যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনারা নির্বাচন কমিশনের কাছেও জানাতে পারবেন এবং প্রথমে জেলাশাসকের অফিসে গিয়ে জানাবেন এবং পরে আপনারা নির্বাচন কমিশনের অফিসে গিয়েও জানাতে পারবেন। এবং যদি আপনি দু জায়গার ভোটার হন, যে কোনো একটা জায়গায় আপনাকে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। তৃণমূলের পক্ষ থেকে SIR এর বিরোধিতা প্রসঙ্গে মুখ্য নির্বাচন কমিশনার বলেছেন, রাজ্য সরকার একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা সংবিধানে নির্দেশিত দায়িত্ব পালনে বাধ্য, সেটা তারা করবেও, আমাদের কোনো সন্দেহ নেই। SIR এর সহজবোধ্য বিশ্লেষণ হলো, 1927 সালের আগে যাদের জন্ম হয়েছে তারা ভারতীয় এবং 2002 সালে ভোটার তালিকায় যাদের নিজের ও পিতামাতার নাম রয়েছে তারাও ভারতীয়। অতএব প্রধান চিন্তা, 2002 ও 4 সালের মধ্যে ভোটার তালিকায় নিজের কিংবা বাবা মায়ের নাম আছে তো, না হলে শুনানি, প্রমাণ দিন তখন কোথায় ছিলেন। 2002 থেকে 2004 সালের মধ্যে যে কোনো একটা ভোটার লিস্টে আপনার নাম থাকতে হবে, না থাকলে আপনার শুনানি হবে। 1927 সালের আগে যদি আপনার জন্ম হয় তাহলে অবশ্যই আপনারা ভারতীয়। যদি 2002 সালে ভোটার লিস্টে আপনার বাবা মার নাম কারোর না থাকে তাহলে আপনার বাবা মায়ের বাবার নাম দেখা হবে বা মায়ের নাম দেখা হবে। জেনে রাখুন কোন রাজ্যে SIR হচ্ছে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি এবং আন্দামান নিকোবর, মানে 12 রাজ্যে SIR শুরু হচ্ছে। কি কি নথি আপনাদের প্রয়োজন, কি তার মধ্যে 11টা যে নথি দিয়েছে তার মধ্যে যে কোনো একটা আপনাকে দেখাতে হবে। 1 নম্বর হচ্ছে কেন্দ্র, রাজ্য বা রাষ্ট্রায়ত্ত সংস্থার স্থায়ী কর্মী অথবা পেনশনভোগীর পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। 2 নম্বর হচ্ছে 1927 সালের 1 জুলাইয়ের আগে সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, LIC অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থায় দেওয়া যে কোনো নথি, পরিচয়পত্র অথবা সার্টিফিকেট, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মাধ্যমিক উচ্চশিক্ষার শংসাপত্র। এবং 6 নম্বর হচ্ছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া স্থায়ী বাসস্থানের শংসাপত্র, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। এবং 7 নম্বর হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর হচ্ছে SC, ST, OBC যে কোনো জাতিগত শংসাপত্র, মানে এইসব শংসাপত্রের মধ্যে যে কোনো একটা দেখালেও চলবে। 9 নম্বর হচ্ছে National Register of Citizens NRC বা জাতীয় নাগরিকপঞ্জি যদি থাকে। 10 নম্বর হচ্ছে রাজ্য বা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। আর 11 নম্বর হচ্ছে জমি অথবা বাড়ির সরকারি দলিল। যে 11টা নথি নির্বাচন কমিশন দিয়েছে তার মধ্যে যে কোনো একটা আপনাকে দেখাতেই হবে যদি আপনার 2002 থেকে 4 সালে ভোটার লিস্টে নাম না থাকে। আর 12 নম্বর হচ্ছে আধার। তবে নির্বাচন কমিশনের 9 সেপ্টেম্বর নির্দেশিকা অনুযায়ী এর সঙ্গে উপরোক্ত 11টা নথির যে কোনো একটি দিতে হবে। মানে আপনাকে আধার কার্ড তো দিতে হবে, সঙ্গে আপনার যে কোনো একটা নথি আপনাকে জমা করতে হবে। কাদের কোনো নথি দিতে হবে না। 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর কোনো নথি দিতে হবে না। কারও যদি বাবা মায়ের নাম ওই তালিকায় থাকে তাহলেও আর কোনো নথি দিতে হবে না। নির্বাচন কমিশনের ওয়েবসাইট www.eci.gov.in এই সাইটে গিয়ে ম্যাচিং করানো যাবে এবং সেখানে 2002 সালে ভোটার তালিকা পাওয়া যায়নি, সেখানে 2003 সালে ভোটার তালিকাকে ধরে হবে SIR। মানে আপনারা 2002 সালে যদি ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে 2003 সালের ভোটার তালিকা ধরে আপনার SIRটা করা হবে। আপনারা সব উদ্বিগ্ন হবেন না, যারা ভারতের বাসিন্দা তাদের কারো নাম বাদ যাবে না। যদি যায় সঠিক কাগজপত্র দেখান, 11টা নথির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। আর SIR ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।